মা ফাতিমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতিমার নয়ন মনি হযরত আলীর জান। ইমাম হুসাইন শহীদ হলেন কারবালার ময়দান। মা ফাতিমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতিমার নয়ন মনি হযরত আলীর জান। ইমাম হুসাইন শহীদ হলেন কারবালার ময়দান। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদ রসুল শহীদ হলেন হাদিসে প্রমাণ। মা ফাতিমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতিমার নয়ন মনি হযরত আলীর জান। ইমাম হুসাইন শহীদ হলেন কারবালার ময়দান। মা ফাতিমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতিমার নয়ন মনি হযরত আলীর জান। ইমাম হুসাইন শহীদ হলেন কারবালার ময়দান। ইমাম হুসাইন শহীদ হলেন কারবালার ময়দান।